কাঙ্গালে মুর্শিদ চান্তরে কোথায় যাইয়া রে আমি পাবো তরে, পাবো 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 বইলা রে। দয়াল চাঁদ হজ ও নম গে এলো রে। কাঙ্গালের মুর্শিদ চান্তরে কোথায় যাইয়া রে আমি পাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আম্মা বা'দ। এমন একটি কাজ, যে কাজটি যদি আপনার জীবনে থাকে বা আপনি করেন, তাহলে সারা জিন্দেগি সাধনা করলেও পৃথিবীর যত বড় কামেল মোকাম্মেল পীরেরই আপনি হাতে বায়াত হন না কেন, যতই আপনাকে পাওয়ারফুল তাওয়াজ্জু প্রদান করুন না কেন, আপনার কলব জারি হবে না। এমন একটি মারাত্মক কাজ যেটি আজকের সমাজে ব্যাপকভাবে বিস্তার থাকার কারণে মানুষের কলবের অবস্থা অত্যন্ত জটিল হয়ে গেছে। তাছাড়া তরিকতের চর্চা এখন উঠে গেছে। তো ন্যূনতম বিভিন্ন দরবারের মুরিদেরা অন্ততপক্ষে কালবের জিকিরটা করে থাকে, কিন্তু অন্যান্য সবকাদি মোরাকাবা মুশাহাদার প্রচলন তো উঠেই গেছেই বললেই চলে। এই জন্য আমি বলবো যে কোন কারণটির কারণে, কোন কাজটির কারণে আপনি সারা জিন্দেগি সাধনা করলেও কলব জারি হবে না, সেটি আমি বলছি খুব অত্যল্প সময়ের মধ্যেই। কিন্তু তার আগে বলতে চাই যে এদেশের মানুষ প্রতারিত হইতে পছন্দ করে। এদেশের মানুষ সহজেই প্রতারিত হয়, কারণ সহজ সরল প্রাণ মানুষ আমাদের দেশের মানুষ, বিশেষ করে সত্যনিষ্ঠ কোনো পথে, সঠিক পথে পথ দেখানো দেশের মানুষকে খুবই দুরূহ ব্যাপার, খুবই কঠিন ব্যাপার এটা। কোনো প্রতারণার পথ নিয়ে ফাঁদ পাতলে সেই ফাঁদে সহজেই এদেশের মানুষ পা দিয়ে থাকে। এরকম শত সহস্র তরিকতের নামে ভুল বিভ্রান্তির বিভিন্ন ভিত্তিহীন কথা বলে মানুষকে ধোঁকা দিয়ে যাচ্ছে। সতর্ক হন, যে দরবারে তালিম নেই, তরবিয়ত নেই, তাজকিয়া নেই, তালকিন নেই, সবক নেই, আপনি সে দরবারে আপনার জীবনটি নষ্ট না করে একটি সঠিক পীরের দরবার এসে সুলুকের কাজ করুন। তো যে কাজটি করলে কোনো দিনই আপনার কলব জারি হবে না, সে কাজটি হচ্ছে আপনি যদি হারাম খাদ্য গ্রহণ করেন। হারাম খাদ্য বলতে বোঝায় যে অবৈধ পথে ইনকাম করে যে অর্থ দিয়ে আপনি খাদ্য কিনবেন, বস্ত্র কিনবেন, সেই খাদ্য ভক্ষণ করা, খাদ্য খাওয়া, সেই বস্ত্র পরিধান করা। হারাম খাদ্য খাবেন না, এর মানেই না যে শুধু আপনি শুকর খাইলেন না, কুকুর খাইলেন না, মৃতজীব খাইলেন না, যত প্রকার হালাল খাদ্য আছে সব হালাল খাদ্যই আপনি খাইলেন, কোনো হারামই আপনি খাইলেন না। আপনি মনে করেন আমি তো হালালই খাই, গরুর গোস্ত খাই, ভাত খাই, মাছ খাই, এই সব কিছু তো হালাল। কিন্তু আসলে এই সব খাদ্যগুলি হালাল হলেও যদি উপার্জিত অর্থ আপনার হারাম হয়, তাহলে সেই উপার্জিত অর্থ হারাম পথে, অবৈধ পথে যে অর্থ উপার্জন করতেছেন, সেই অর্থ দিয়ে আপনি হালাল খাদ্যগুলি কিনে ভক্ষণ করলেও সেই খাদ্যগুলি হবে আপনার জন্য হারাম। আর এই হারাম উপার্জিত অর্থের খাদ্য গ্রহণ করার দ্বারা আপনার সারা জিন্দিগি সাধনা করলেও কলব জারি হবে না। শুধু তাই না, তরিকতের পথে আপনার কোনো উন্নয়ন হয় সম্ভব না। তরিকতের পথে, সুলুকের পথে, সাধনার পথে সিদ্ধিলাভ, সফল হওয়া, বেলায়েত অর্জন করার প্রথম শর্ত হলো ন্যূনতম আপনাকে হালাল খাদ্য গ্রহণ করতে হবে।
এই হালাল খাদ্য গ্রহণ করে যদি আপনি সাধনা শুরু করেন, সাধনার মাধ্যমে অন্যান্য যে সমস্ত দোষ ত্রুটি গুনাহ করার প্রবণতা আপনার রয়েছে সেগুলি আপনার দূরীভূত হবে, আত্মশুদ্ধি হবে। কিন্তু প্রথমত আপনাকে হালাল খাদ্য গ্রহণ করতে হবে। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।